ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে, ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছেন, এই ভিডিওটি যাদের কাছে নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অন্তিমে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজকের আমাদের আলোচনার বিষয় মিথুন রাশির দু হাজার পঁচিশ মে মাস ফিফটিন্থ মে বৃহস্পতি গোচর পরিবর্তন করছেন, মিথুনে প্রত্যাবর্তন করছেন দেবগুরু বৃহস্পতি। কি ফল আনতে চলেছে মিথুন রাশির জন্য এই মে মাসে, এই দু হাজার পঁচিশে বৃহস্পতির এই ট্রানজিট চেঞ্জ? চলুন আর দেরি না করে আজকের জ্যোতিষ আলোচনা শুরু করে দেবো। দেবগুরু বৃহস্পতি আপনার চন্দ্রমার ঘরে অর্থাৎ ফার্স্ট হাউসে প্রত্যাবর্তন করছেন। বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পরিবর্তন করছেন দেবগুরু বৃহস্পতি এই মে মাস দু হাজার পঁচিশে ফিফটিন্থ মে মিথুন রাশিতেই প্রবেশ হচ্ছে। তাহলে দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করবেন আগামী এক বছরের জন্য, এই এক বছর মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য বিগ বাম্পার শুভ খবর, দারুণ শুভ হতে চলেছে কেরিয়ার, দারুণ শুভ হতে চলেছে ম্যারিড লাইফ, দারুণ শুভ হতে চলেছে লাভ রিলেশনশিপ, দারুণ শুভ হতে চলেছে বিদ্যাভাব এবং দারুণ শুভ হতে চলেছে পরিবার পরিজনের সাথে রিলেশনশিপ। দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছেন আপনার রাশিতে। দেবগুরু বৃহস্পতি স্বয়ং আপনার রাশিতে অবস্থান করে ফিফথ, সেভেন্থ এবং নাইন্থ হাউসের দৃষ্টি কথায় বলা হয়ে থাকে, আমি সব ভিডিওতেই বলি, দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করবেন সেখানে অমৃত ক্ষেত্র তৈরি করবেন এবং যে হাউসে দৃষ্টি প্রদান করবেন সেটা অমৃত দৃষ্টি, কারণ গুরু দৃষ্টি সর্বদা শুভ হয়, গুরুর দৃষ্টি অমৃত দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, দেবগুরু বৃহস্পতি যশের কারক, দেবগুরু বৃহস্পতি অর্থ উন্নতি, কর্ম উন্নতি, উন্নতির কারক, দেবগুরু বৃহস্পতি স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার কারক। তাই দেবগুরু বৃহস্পতি যখন ট্রানজিট চেঞ্জ করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অবস্থান করবেন তখন অবশ্যই প্রত্যেক মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য প্রচুর শুভ ফল নিয়ে আসতে চলেছেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো প্ল্যানেটারি পজিশন খারাপ হয়ে থাকে, কোনো প্ল্যানেট রেট্রোগ্রেড পজিশনে থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু পজিশনটা একটু ভ্যারি করতে পারে। তাই এটা কমপ্লেন করবেন না যে আমার সাথে তো মিললো না, কারণ কেন মিললো না তার কিন্তু অথেন্টিক এবং সায়েন্টিফিক লজিক আছে। আপনার পার্সোনাল বার্থ চার্ট অ্যানালাইসিস করলে কিন্তু সেটা বোঝা যাবে। তাই কেউ যদি মনে করেন তার নিজের পার্সোনাল বার্থ চার্ট আমার থেকে অ্যানালাইসিস করাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি দেওয়া হয়ে থাকে, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল।
চলুন আর দেরি না করে দেখে নেবো যেটা বিশাল প্রভাব আনতে চলেছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন ম্যারিড লাইফ। আমি সবসময় যে কোনো ভিডিওতে স্বাস্থ্যকে আগে বলি, তারপর বিদ্যাভাব বলি, তারপর লাভ রিলেশনশিপ বা ম্যারিড লাইফ বলি, তারপর ভাগ্য বা কেরিয়ার বলি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি ম্যারিড লাইফটাকে আগে বলবো, তার কারণ দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন মিথুন রাশির জাতক এবং জাতিকাকে ম্যারিড লাইফের দিক দিয়ে দারুণ শুভ হতে চলেছে। যাদের বিয়ে আটকে ছিল, এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জে এক বছর বিবাহ যোগ তৈরি হচ্ছে। যদি বিয়ে আটকে ছিল তাহলে বিয়ে কিন্তু ফাইনাল হবে এবং যারা বিবাহিত অলরেডি রয়েছেন তাদের মধ্যে এতদিনে যে দাম্পত্য কলহ চলছিল, যে মানসিক টানাপোড়েন চলছিল, যে দূরত্ব চলে এসেছিল, এই দূরত্ব কিন্তু মিটবে এবং ম্যারিড লাইফ কিন্তু শুভ হবে। দেবগুরু বৃহস্পতির পরিবর্তন আপনার লাভ রিলেশনশিপকে বেটার করবে। প্রেম হচ্ছিল, ভেঙে যাচ্ছিল, কথাবার্তা বন্ধ হয়ে গেছিল, ব্রেকআপের জায়গায় চলে গেছিল, সেই জায়গা কিন্তু আবার রিকভারি হবে, রিপেয়ার হবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দাম্পত্য সুখ এবং লাভ রিলেশনশিপ যেটা হয়, প্রেম সুখ, এই প্রেম সুখ, এই দাম্পত্য সুখে ভরাতে চলেছেন। যাদের বিয়ে হয়ে হয়ে গিয়েও আটকে ছিল, বিয়ের ডেট ফিক্স হচ্ছিল না, তাদের কিন্তু এই বছর ডেট ফিক্স হবেই হবে। নতুন রিলেশনশিপের যোগ রয়েছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের, নতুন সম্পর্ক তৈরি হবে এবং সম্পর্ক স্টেবল হবে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তাই এই সময়টা, এই একটা বছর আপনারা চুটিয়ে রিলেশনশিপের সময় দিন, রিলেশনশিপ এনজয় করুন, আপনার স্পাউসের সাথে এনজয় করুন, আপনার পার্টনারের সাথে এনজয় করুন, ট্রাভেল প্ল্যান করুন। এই সময় কিন্তু ছোট থেকে বড় ধরনের স্পিরিচুয়াল ট্রাভেলও হবে মিথুন রাশির জাতক এবং জাতিকার। কেন? এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ প্রত্যেকটা রাশিকে কিন্তু স্মল থেকে বিগ স্পিরিচুয়াল ট্রাভেল দিতে চলেছে। তার কারণ দেবগুরু বৃহস্পতি স্বয়ং ধর্মের কারক, আধ্যাত্মিকতার কারক। তাই এই সময় ছোট থেকে বড় ধরনের ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল মিথুন রাশির জাতক এবং জাতিকাদের হবে। তাই এই সময় স্পাউসের সাথে বা পার্টনারের সাথে প্ল্যান করুন। নেশা মুক্তি ঘটবে। আপনারা যারা নেশায় আক্রান্ত ছিলেন, নেশা চেয়েও ছাড়তে পারছিলেন না, সেটা সিগারেট হতে পারে, সেটা অ্যালকোহল হতে পারে বা এনি আদার থিং হতে পারে, এই সময় নেশা মুক্তি ঘটবে। বৃহস্পতির এই ট্রানজিট চেন আপনাদের রোগ, ঋণ এবং শত্রু থেকে মুক্তি দেবে, রোগ মুক্তি ঘটবে। ওভার থিঙ্কিং এর প্রবলেম হচ্ছিল, অ্যাঙ্গার ইস্যু হচ্ছিল, পজিটিভ হয়ে যাচ্ছিলেন পার্টনারের ক্ষেত্রে, আবার কখনো কখনো দ্বিচারিতাও মনের মধ্যে চলে আসছিল। এই সমস্ত কিছু কিন্তু এবার সমাধান হবে। রোগ মুক্তি ঘটবে, ঋণ মুক্তি ঘটবে। যারা ঋণে জর্জরিত হয়ে গেছিলেন, লোন হয়ে গেছিল, এই লোন পরিশোধ করার জায়গা কিন্তু তৈরি হবে। লোন পরিশোধ কিন্তু করে দিতে পারবেন আগামী এক বছরের মধ্যে। এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ লোন থেকেও মুক্তি দেবে এবং শত্রু, যে শত্রু তৈরি হয়েছিল আপনার কর্মক্ষেত্রে, যে শত্রু তৈরি হয়েছিল আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রে, যে শত্রু তৈরি হয়েছিল আপনার পরিবারের ক্ষেত্রে, সেই শত্রু থেকেও কিন্তু মুক্তি ঘটবে। জবে প্রমোশন তো আছেই আছে, বিজনেস পার্টনারের সাথে রিলেশনশিপ বেটার হবে, বিজনেসের নতুন অপরচুনিটি আসবে এবং বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য নতুন অপরচুনিটি। বিদ্যাভাব অত্যন্ত শুভ হতে চলেছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কেরিয়ার, কেরিয়ারের মধ্যে এতদিন ধরে যে ডিস্যাটিসফ্যাকশন ছিল, সেই ডিস্যাটিসফ্যাকশন কিন্তু এবার স্যাটিসফ্যাকশনে রূপান্তরিত হবে। আপনি কর্মের মধ্যে, আপনার নিজের কাজের মধ্যে আনন্দ খুঁজে পাবেন, স্যাটিসফ্যাকশন খুঁজে পাবেন। কর্মভাব অত্যন্ত শুভ। এবং এরপর দেখে নেব মিথুন রাশির জাতক এবং জাতিকাদের যারা সন্তান, ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে সন্তান ভাব এবং বিদ্যাভাবকে বোঝানো হয়। বিদ্যাভাব তো আগেই বললাম শুভ। সন্তানের সাথে রিলেশনশিপ ভালো হবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, যারা কনসিভ করবো মনে করছেন, তারা কিন্তু এই সময় কনসিভ করবেন। কনসিভ করার প্ল্যান করতে পারেন বা কনসিভ করতে পারেন। কনসিভ করা কিন্তু এই সময় শুভ বলে গণ্য করা হবে, অত্যন্ত শুভ হবে এই সময় কনসিভ করলে এবং এই সময় কনসিভ হবেই হবে। যারা চেষ্টা করছিলেন, যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, এই সময় আপনারা অগ্রসর হতে পারেন। কারণ ফিফথ হাউস, বৃহস্পতি যখন আপনার ফিফথ হাউসে দৃষ্টি প্রদান করছে, ফিফথ হাউস কিন্তু বিদ্যাভাব এবং সন্তানের ভাবকে বোঝানো হয়। তার সাথে সাথে আমি একটু আগে বললাম যে ম্যারিড লাইফ ভালো থাকবে, তার কারণ বৃহস্পতি সেভেন্থ হাউসে আপনাদের দৃষ্টি প্রদান করছেন, সেভেন্থ হাউস ম্যারিড লাইফের হাউস। এর সাথে সাথে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ধর্মভাবে দৃষ্টি প্রদান করছেন। নাইন্থ হাউসে ধর্মভাব এবং অ্যাসেট লাইফ বোঝানো হয়। ধর্মভাবে দৃষ্টি প্রদান করছেন দেবগুরু বৃহস্পতি নিজে ধর্মের কারক, আধ্যাত্মিকতার কারক, তিনি ধর্মভাবে দৃষ্টি প্রদান করে আপনাদের স্পিরিচুয়াল তৈরি করবেন, আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে আপনাদের অ্যাসেটও হবে, ব্যাংক ব্যালেন্সও বাড়বে। এই এক বছরে যা লোন ছিল সেই লোন সব শোধ হবে এবং লোন যদি না থেকে থাকে আপনাদের কিন্তু অ্যাসেট তৈরি হবে। যার লোন ছিল তারও কিন্তু অ্যাসেট তৈরি হবে। অ্যাসেট লাইফ অত্যন্ত শুভ। যশ প্রতিপত্তি এই সময় বাড়বে, আধ্যাত্মিকতা বাড়বে, স্পাউসের সাথে রিলেশন ভালো থাকবে। মিথুন রাশির জাতক এবং জাতিকার যাকে বলে এই একটা বছর শুভই শুভ যাবে। যদি পার্সোনাল বার্থ চার্টে কোনো প্ল্যানেটারি পজিশন খারাপ না থেকে থাকে, তাহলে এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ আপনাদের জীবনে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আপনাদের জীবনকে চেঞ্জ করবে। এই এক বছরকে ভীষণ কাজে লাগান। এই এক বছরে প্ল্যানিং করুন, প্রপার প্ল্যানিং করুন নিজের কেরিয়ারের জন্য, নিজের পরিবারের জন্য এবং নিজের সেলফ গ্রোথের জন্য। ফল কিন্তু অবশ্যই ভালো পাবেন। ভালো সময়, সুসময় আসতে চলেছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তাই আর দেরি না করে নিজের প্ল্যানিং করে ফেলুন, নিজের একটা শিডিউল রেডি করে ফেলুন। শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় ভালো থাকবে, কোনো রকম সেরম বড় ধরনের শরীর খারাপের সম্ভাবনা নেই।
তাহলে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ওভারঅল যে প্রেডিকশন ছিল দেবগুরু বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ এই পনেরোই মে দু হাজার পঁচিশে, আশা করি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং প্রথম থেকে অন্তিম অবধি এখনো অবধি যারা দেখছেন, যারা নতুন দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি এখনো চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে মিথুন রাশি কেউ না কেউ থাকতে পারেন, আপনি যদি নিজেও না হন, আর নিজে হলে তো আর কোনো কথাই নেই। তাই সবার মধ্যে এই নলেজটাকে স্প্রেড করে দিন এবং ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। যারা আমার থেকে পার্সোনাল কনসালটেন্সি নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি দেওয়া হয়, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। সকল মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য আমার অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা রইল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিন আমি রাহু কেতুর যে ট্রানজিট চেঞ্জ হবে আঠেরোই মে দু হাজার পঁচিশে, সেইটা মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উপর কি ধরনের প্রভাব নিয়ে আসবে তার উপরও বিস্তারিত আলোচনা রাখবো, একটা video নিয়ে আসবো খুব শিগগিরই। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।